হ্যালো, আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন আগেই শক্তিশালী নেতারা বেজিংয়ে উপস্থিত হয়েছিল। সেখানেই ইরানের প্রেসিডেন্টের সাথে মিস্টার পুতিনের বৈঠক হয়। মিস্টার পুতিন বৈঠকের শেষে বলেন, ইরানকে কখনো আমরা একা ছেড়ে দেব না। পরমাণু ইস্যুতে কেন্দ্র করে দ্বিপাক্ষিক আলোচনা অত্যন্ত শক্তিশালী এবং একসঙ্গে আমরা এটা সমাধান চাই। এরকম একটি ক্রিটিক্যাল সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র তৃতীয় পক্ষের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে, ইরানের পরমাণু স্থাপনা আক্রমণ হবে, ইসরায়েল আক্রমণ করবে। সুইজারল্যান্ডের দূতাবাসের মাধ্যমে এ কথাটি এসেছে ইরানের কাছে। এতে আমেরিকা এই আক্রমণে দায়ভার নিবে না। ইরান খুবই কনসার্ন। ইরান জরুরি ভিত্তিতে তাদের নিউক্লিয়ার ফেসিলিটি যে গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট রয়েছে তা সরিয়ে নিচ্ছে। প্রশ্নের জায়গাটি হলো, যুক্তরাষ্ট্র কেন আগাম সতর্কবার্তা দিচ্ছে ইরানকে? যুক্তরাষ্ট্রে যদি লক্ষ্য থাকে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করে দেওয়া, তাহলে আগাম বার্তা মানে কি? তাহলে কি ইসরায়েলের পরমাণু স্থাপনা রয়েছে সেগুলা বাঁচাতে চান? ইরান ইসরায়েলের পরমাণু স্থাপনা হামলা না করে সেটা নিশ্চিত করতে চাচ্ছে। এর পূর্বে যুক্তরাষ্ট্র যখন ইরানের পরমাণু স্থাপনা হামলা করেছিল, দুই ঘন্টা পূর্বেই তা জানিয়েছিল সুইজারল্যান্ডের মাধ্যমে। এর কারণে ইরান তা সরিয়ে নিতে সক্ষম হন এবং গুরুত্বপূর্ণ পরিশোধিত যে ইউরেনিয়াম রয়েছে সেটাও সরিয়ে নিতে পারে। বার্তা যাই দেওয়া হোক না কেন, যদি ইরানের ক্ষয়ক্ষতি হয় সেখানে যুক্তরাষ্ট্র যুক্ত নেই এমনটা ইরান কেন মানবে? কারণ ইসরায়েলের সামরিক সক্ষমতা সকল কিছুই যুক্তরাষ্ট্রের।